ই আল্লাহ আল্লাহ, দিনে দুপুরে পার্কের মাঝে এগুলো কি হচ্ছে? এটা তো ওই যে, আরে তো মোস্তফার বউ দেখতেছি আমি। হ্যাঁ, এই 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 সমস্যা, আমার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
এখানে কি হচ্ছে দিনে দুপুরে পার্কের ভিতরে এ জায়গায় কি করতেছ?
তুমি দেখতেছো না আমি আমার বাড়ির কাজের লোকের সাথে রিলেশন করি? তুমি দেখতেছো না কিছু বুঝতেছো না?
ওরে বাবারে, বাড়ির কাজের সাথে রিলেশন করতেছ?
হ্যাঁ করি তো, তোমার সমস্যা কি?
হ্যাঁ, আর ভাইয়ের কি হয়েছে ভাই?
বাইরের কি হইছে? তোমার ভাই আমার থাইকা, আমার কি রূপ যৌবন কি কম আছে? উনি কি দেখতে খারাপ? তোমার ভাই সেই কবে থেকে বিদেশ থাকে, আমার সাথে তো সময়ই দেয় না।
এ ভাবি, তাই দেখে এ তোমার রুচি এত খারাপ হয়েছে, তাই দেখে তুমি আমার ভাইরে রাইখে এই এরকম একটা বুড়া খাটাসের সাথে এসে করতেছ?
হ্যাঁ আমি ওর সাথে রিলেশন করি, ওই চাকরি লিখে ওর অনেক টাকা আছে বুঝো না, আর তো বিদেশে থাকে, আমার কোনো খবরই নেয় না।
হ্যাঁ, চাকরের এত টাকা আছে, তাহলে চাকর আবার আপনার সাথে মানে আপনাদের বাড়িতে কাজ করে কিসের জন্য?
আমার বাড়িতে কাজ করে শুধু আমাকে দেখার জন্য।
হ্যাঁ, আরে এই মেয়া, আপনি এই এই বুড়া বুড়া হয়ে গেছেন মেয়া, বুড়া,
এই তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ তুমি আমার হাজবেন্ড, আমার ওর গায়ে হাতে তোমার এত বড় সাহস কে দিছে?
এই মেয়া আপনি বুড়া হয়ে গেছেন, আপনার আপনার আপনার
চুপ বেয়াদব ছেলে, তুমি আমার জামাইরে চিনো? তোমার
এই আপনার
মেয়ের
ভাইয়ের মতো।
সমস্যাটা আমার রাখেন,
মতো বয়স, আপনার মেয়ের মতো বয়স, আপনি কোন আক্কেলে আপনি এই করছেন?
চুপ
হ্যাঁ, আপনি নুন খায় নুন হারামি করতেছেন মালিকের সাথে।
আমাদের ভিতরে আপনি এইভাবে আসার সমস্যাটা কি? না না না, হারামি
হ্যাঁ, কিসের
বেয়াদব।
করে করুন কিসের জন্য?
হারামি করেন এই মেয়া?
এই
আমরা সামনে বিয়ে করবো, আপনার সমস্যা কি?
হ্যাঁ
বাড়িটা ম্যাডামের, ম্যাডাম যেটা বলবো এটাই রাইট।
হ্যাঁ ম্যাডাম, তোমার বেতন দেয় কেডা?
এখন ম্যাডাম বলছে তুমি যদি আমারে কিন্তু থাকো, ম্যাডাম দেয়,
এই বেড়া, ম্যাডাম তো বৈশাই খায়, বেতন দেয়
আমি
ম্যাডাম দেয়
কেডা?
উনি পাঠা, আমি দিই, তোমার সমস্যা
তোমার সারে তোমার বেতন দেয়, হ্যাঁ, ভরণ পোষণ সব কিছু সারে দিতেছে, আর তুমি তার বউরে নিয়ে এসে পার্কের ভিতরে এরকম
না, স্যারে দেয় না, স্যারে ম্যাডাম বলছে না, ম্যাডামের নামে
কে?
করতেছো।
তোমার
বাড়িটা লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি তো, আপনার তো কোনো লজ্জা শরম নাই, বুঝছেন?
সমস্যা কি? চুপ বেয়াদব ছেলে, আমার লজ্জা নাই, তুই আমার এ করবি?
আপনি বেয়াদব, আপনি বেয়াদব, আপনি বেয়াদব।
বেয়াদব।
আমি কি করবো?
আমি কি করবো?
আমার কি রুচি এতই
বেয়াদব।
ম্যাডাম ম্যাডাম চলেন, ম্যাডাম যাই আমরা, চলেন, এই লোক ভালো না, চলেন ম্যাডাম যাই।
খারাপ নাকি যে আপনি বুড়ে বেড়া লাগে আমি আপনার যাতে আপনাকে ঠেলমু? আমার রুচি এতই খারাপ? হ্যাঁ, কে কই যাবেন রে? খারান, কই যাবেন?
এই চুপ বেয়াদব, তুই আমার দরজ কি?
হ্যাঁ, দেন দেন,
আমার জামাই এখনই ফোন করব, আমার ফোনটা কই? আমার জামাই এখন।
দেন স্যারে ফোন দেন, দেখেন ওরে সাইজ করে দেন।
আপনি জামাইরে ফোন দেন। হ্যাঁ দেন, ফোন দেন, আমিও ভিডিও দেখামু। এই যা,
হ্যালো, এই যে দেখছো আমি যে এখানে ইয়া করতেছি, তোমাদের বাড়িতে একটা লোক আছে, এই যে তোমার কি জানি লাগে, উনি আইসা আমার সাথে এরকম করতেছে, তুমি জানো আমি কি করবো এখন?
হ্যাঁ দেন ফোন দেন, দেখি কি করে। হ্যাঁ দেন ফোন, দেখি দেখি, দেন দেন দেন, ছাড়িয়ে দেন, ফোন ছাড়িয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে আপনার বউরে আমি ধরছি পার্কে ভাই, আপনাদের
আমার কাছ থেকে ফোনটাও কেড়ে নিছে।
ম্যাডাম আমি যাই,
বাড়ির লোকের সাথে। আপনি তাড়াতাড়ি আসেন, হাতে নাতে ধরছি আমি। আইন আজকে, হ্যাঁ আসেন আসেন, আসুক।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
তাহলে তুমি এখন
আপনার স্বামী এ কই যাস?
ম্যাডাম আমি যাই,
তাহলে আপনি এখন
ওই বেটা কই যাস? দাঁড়ায় না, এই যে, না না কোনো কাম নাই।
না আমার কাজ আছে ওদিকে,
তাহলে উনি এখন আসুক, আমি আপনার সঙ্গে
শোনেন, আপনার জামাইরে ফোন দিয়েছেন না? আপনার জামাই আসতেছে, আপনার জামাই আসতেছে।
না সাহেবের সামনে আমি কথা বলবো না।
আসলে
সাহেব, এ বেটা তোর এখন মাধ্যম, কিন্তু তোরে আমি যে কী করবো।
আসলে ভাই কি জানেন, ভুলটা আমারই হয়েছে বুঝছেন, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ কী হয়েছে? তাহলে ভুল হয়েছে, তাহলে এতক্ষণ বার্গেনিং করলেন কিসের জন্য এমন?
তুমি যাও
ঠিক
হ্যাঁ
তুমি যাও
আছে,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, না দাঁড়ান,
যাও যাও, হেরে যাইতে তুমি যাও।
না ওই সাহেব আইলে ম্যাডাম
কথা আছে, কথা আছে, শোন। এ বেটা শোন, তুই
আমার ভুলটা
দেন আপনি আমার হাত কায়েন না।
আমার কথা শোন, তুই এই বাড়িতে কাজ করিস, এই ম্যাডামের সাহেব তোর ভরণ পোষণ, খাওয়া দাওয়া, টাকা পয়সা সব কিছু দেয়, তুই কিভাবে পারলি তার বউরে নিয়ে এভাবে এসে পার্কে এসে এগুলো করতে?
জি আপনি বললেন না আর আমি এসব কাজ
হ্যাঁ, আর করবি
আমারও ভুল হয়েছে, তুমি
করবো না, ম্যাডামের লগে চলুম না আমি।
তুই এরকম করবি আর?
তোমার মতো থাকো, আমার স্বামী আইতেছে, আমার মারবো রে বাবা, তুমি যাও।
আর শোন, শোন, মারবো না, এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, এ শোনেন, আরে ভাগাই দিলেন কে?
বাগাই দিছি এখন ভুলটা আমার, আপনি ভিডিও দেখায়েন না প্লিজ, আপনার কাছে আমার হাত জোর, আপনি দেখায়েন না, দেখায়েন না প্লিজ।
হ্যাঁ, ভিডিও তো আমি দেখামই ভাই রে।
আমার অনেক ভুল হয়ে গেছে।
তাহলে ভিডিও দেখাবো, তাহলে আরেক কাজ করেন।
কি?
ওই যে বুড়ারে যে এখন সময় দিলেন, আমিও তো একটা ইয়ং জেনারেশন ছেলে, তা আমারও তো মন চায়।
কে?
হ্যাঁ।
বাবা।
তাহলে আমার লগে প্রেম করেন, ভাইরে দেখাবো না?
কি আপনার সাথে আমি প্রেম করবো?
হ্যাঁ?
আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি, এখন আপনি আসতে পারেন ভাইয়া।
ভুল বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
জীবনে এরকম আর ভুল করবেন না তো?
না না না।
হ্যাঁ, কথা দিলেন?
হ্যাঁ, দিলাম।
যান, প্রথমবার ধরা পড়ছেন আমার হাতে, আমার আপনার সংসারটা ভাঙলাম না, বুঝছেন? যান, চলে যান, যান বাসায় যান। বেয়াদব মহিলা, বাসায় জামাই রেখে এসে কী অবস্থা শুরু করে দিছে। হ্যাঁ, কেমনে হাটে আবার পাছা তুলে দিল খাচ্ছর মহিলা কেন?